লালন সঙ্গীত। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি। মোজনারে ভবের ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিশে। মোজনারে ভবের ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিশে। ভবে আসতে একা যেতে একা, ভবে আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাস কিছুই নাই, বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাস কিছুই নাই, বাড়ির বাহির করবেন সবাই। সেদিন কে বা আপন পরকে তখন, সেদিন কে বা আপন পরকে তখন, দেখে শুনে কেঁদে ঝরে আখি। স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি।
গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়। গুরু লালন বলে কারো গোরে কেউ না যায়, গুরু লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে সবার হয় একাকী। স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি, স্রষ্টা বলো মন রে পাখি তুমি, স্রষ্টা বলো মন রে পাখি।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।